নমস্কার বন্ধুরা, ফুড লাভার্সে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চিকেনের যে রেসিপিটা আপনাদের দেখাবো এটা কিন্তু যে কোনো রেস্টুরেন্টে চিকেনের স্বাদকেও হার মানাবে। এখানে আমি সাতশো গ্রাম চিকেন নিয়েছি আর নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দুটো আলুকে চার টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এটাকে ম্যারিনেশনের জন্য এর মধ্যে দেব তিন চামচ লবণ, এক চামচ হলুদ, সাথে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও দেবো। আর একদম শেষে দিয়ে দেবো তিন চামচ মতন সর্ষের তেল। এবার এই সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। ম্যারিনেশনের সময় মাংসটা একটু চেপে চেপে মাখলে এতে তেল মশলাগুলো মাংসর ভিতরে ভালোভাবে ঢুকে যায়। ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য ফ্রিজে রাখবো। ততক্ষণে এদিকে একটা ভাজা মশলা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি দু চামচ গোটা জিরে, দু চামচ গোটা ধনে, দু চামচ চার মগজ, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর জয়িত্রী। এই সব কিছুকে একবার শুকনো খোলায় খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। মশলাগুলো দিয়ে যখন ধোঁয়া বেরিয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি। তারপর সব কিছুকে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ঠান্ডা হলে মিক্সারে দিয়ে গুঁড়ো মশলা তৈরি করে নেব। কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর এক চামচ জিরে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু মাংসের কালারটা ভীষণ ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত বাদামি কালার আসছে। পেঁয়াজ ভাজার সময় কিন্তু কোনো লবণ আমি ব্যবহার করব না, কারণ তাহলে এটা এখনই নরম হয়ে যাবে আর ভালো কালারও আসবে না, ভাজাও হবে না। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পেঁয়াজটা যখন একদম এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। বেশ কিছুক্ষণ সময় ধরে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুন্তির সাহায্যে এপিট ওপিট করে নাড়াচাড়া করতে হবে, আবার কিছুক্ষণ রেখে দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে। এই কষানোর সময় কিন্তু চিকেন দিয়ে প্রচুর পরিমাণে জল বেরোবে। এই সময় কিন্তু কড়াটা ঢাকা দিয়ে দিলে হবে না, পুরো জলটাই চিকেনের সঙ্গে শুকিয়ে নিতে হবে। এদিকে যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো মশলাটা পুরোটাই চিকেনের মধ্যে দিয়ে দেবো আর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে সব কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই পদ্ধতিতে চিকেনটা রান্না করার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে, কারণ লো ফ্লেমে রান্না করলে চিকেনটা দিয়ে আরও বেশি জল বেরোবে, সেক্ষেত্রে কিন্তু চিকেনটা খুব একটা ভালোভাবে ভাজা হবে না। একটা বাটিতে নিয়ে নিয়েছি টক দই, সামান্য লবণ আর এক চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে তবে এটাকে চিকেনের মধ্যে দিতে হবে। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন আর দেওয়ার পরেই নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। দইয়ের বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে সব কিছু মিনিট খানেকের জন্য কষিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ রেখে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো দু থেকে তিন কাপ জল, যাতে আলু আর মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কড়াটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে এটা কুক করে নেব।
এর মধ্যে ঠিক পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব আর দেখে নেব যাতে মাংসটা তলায়তে লেগে না যায়। তারপরে আবারও ঢাকা দিয়ে দেবো আট থেকে দশ মিনিটের জন্য। এবার ঢাকনা খুলে এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। আলুগুলো কিন্তু একদম গলে গেছে আর চিকেনগুলো খুব ভালোভাবে সফট হয়ে গেছে। গরম গরম নামিয়ে নিয়ে পরিবেশন করুন রুটি, পরোটা বা নানের সাথে। ভাতের সঙ্গেও কিন্তু এটা বেশ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।